কুসংস্কার এই কথাটা শুনলে মাথায় ভেসে ওঠে যুক্তিবিহীন এক সমাজের ছবি, অন্ধবিশ্বাসে ঘেরা অন্ধকারে বন্দী মানব সমাজের ছবি। এই মুভিটি তেমনি এক সমাজের কুসংস্কার কিভাবে মানুষকে অসহায় করে তোলে, হাসিমাখা জীবনগুলোকে কেড়ে নেয়, তাই দেখব এই মুভির এক্সপ্লেনেশনে। যদি আপনাদের মুভির কাহিনী শুনতে ভালো লাগে আর আমার নেরেশন আপনাদের পছন্দ হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সাথে লাইক আর কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়ে যাবেন। মুভির শুরুতে দেখি ভয়ঙ্কর অন্ধকার জঙ্গলে হাতে মশাল নিয়ে এক লোক হেঁটে চলেছে। সেই লোকটা বাঁ হাত দিয়ে বুকে জড়িয়ে রেখেছে একটা পুটলি। সেই পুটলির ভেতর থেকে ভেসে আসছে ছোট্ট একটা শিশুর কান্না। গভীর জঙ্গলে চলতে চলতে লোকটা একটা জায়গায় এসে দাঁড়ায়। বুকে জড়িয়ে ধরা শিশুটিকে অতি যত্নে মাটিতে রাখে। সেই ছোট্ট বাচ্চাটির কান্না এখনো থামেনি। শিশুটির কান্না অগ্রাহ্য করে লোকটা পাশেই একটা গর্ত খুঁড়তে শুরু করে। ছোট্ট একটা গর্ত করতে সেই লোকটার বেশি সময় লাগে না। গর্ত করা শেষ হলে সে অতি আদরে বাচ্চাটাকে কোলে জড়িয়ে ধরে। লোকটাকে বড় অসহায় দেখাচ্ছিল, সাথে এটাও মনে হচ্ছিল সে যেন কোনো মায়াবী শক্তির বশে আটকা পড়েছে। যাই হোক, সে শিশুটিকে সেই গর্তের মধ্যে রেখে তার ওপর মাটি চাপা দিয়ে দেয়। চিরতরে বন্ধ হয়ে যায় শিশুটির কান্না। কে এই লোক, কেন সে এমন করছে, তা আমরা মুভির পরবর্তীতে জানতে পারি। পরের দিন সকালে কেতকী নামে এক মহিলাকে দেখি। কয়েকদিন আগেই সে নিজের গ্রাম ছেড়ে এই গ্রামে এসে থাকা শুরু করেছে। সেই মহিলার সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটতে দেখি। সে যেখানেই যায় তাকে ফলো করে একটা গাছের ফল। সেই ফলটা সব সময় তার পা ঘেঁষে তার সঙ্গে চলতো। এই জন্য গ্রামের লোকজন তাকে ডাইনি ভাবতো। এই ফলটাকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছে কেতকী। অনেকবারই সে চেষ্টা করেছে, কিন্তু কোনোবারই সফল হয়নি। এই ফলের সঙ্গে কেতকীর কি সম্পর্ক, কেন ফলটা তাকে ফলো করে, তা কিছুক্ষণ পরেই আমরা জানতে পারবো। এরপর মুভিতে 15-16 বছরের তেজি মৌলা নামে এক মেয়েকে দেখি। তার পিতা দেবীনাথ আজ ব্যবসার কাজে কিছুদিনের জন্য গ্রাম ছেড়ে বাইরে যাচ্ছে। দেবীনাথ তার মেয়ে তেজি মৌলাকে রেখে যায় তার দ্বিতীয় স্ত্রী স্নেহীর কাছে। দেবীনাথ তাদেরকে রেখে বিদায় নিলে তেজি মৌলা তার সৎ মাকে বলে, আমিও বাবার মতো এই গ্রাম ছেড়ে বাইরের পৃথিবীটাকে দেখতে চাই। এটা শুনে স্নেহী তার সৎ মেয়েকে সাথে সাথে একটা চোর বসিয়ে দেয়। আসলে দেবীনাথ তার মেয়ে তেজি মৌলাকে খুবই ভালোবাসে, তাই তার স্ত্রী মারা যাওয়ার পর মেয়েকে দেখাশোনার জন্য সে দ্বিতীয় বিয়ে করে। কিন্তু তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ স্নেহী তেজি মৌলাকে বিন্দুমাত্র সহ্য করতে পারে না। তাই তো একদিন দেখি তেজি মৌলার এক বান্ধবী তাকে খেলার জন্য ডাকতে এলে তেজি মৌলা তার মায়ের কাছে পারমিশন নিতে যায়, কিন্তু তার সৎ মা স্নেহী তাকে খেলতে যেতে দেওয়া তো দূরের কথা, এই কথাটা শোনা মাত্রই তাকে চরমভাবে শারীরিক অত্যাচার করে। এরপরে আমরা এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি জগন্নাথ মহাজনকে দেখি। আজ সে তার স্ত্রীর কথা মতো চাকর বাকর নিয়ে গ্রামের জঙ্গলের মধ্যে এসে কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর কয়েকজন লোক বস্তার মধ্যে কিছু একটা বেঁধে তার কাছে নিয়ে আসে। সেটা পাওয়ার সাথে সাথে সে বাড়ির দিকে রওনা দেয়। এরপর তার স্ত্রী ধনেশ্বরীকে দেখি। সে আজ এই গ্রামের লোকের কাছ থেকে কিছু হাঁস কিনছে। এরই মধ্যে তার স্বামী জগন্নাথ মহাজন এসে হাজির হলে ধনেশ্বরী মহা আনন্দে উঠে গিয়ে হাতে পূজার থালি নিয়ে বস্তাবন্দি করে আনা ওই বস্তুটাকে সে পূজা করে। জানালার এক পাশে দাঁড়িয়ে তার ছোট্ট মেয়ে বনলতিকা এসব দেখছিল। কয়েকদিন পর তার বিয়ে। এই যে চারটি কাহিনী শুনলেন, এই চারটি কাহিনী একে অপরের সঙ্গে কানেক্টেড। কিভাবে কানেক্টেড তা মুভিতে ধীরে ধীরে দেখানো হয়েছে। তেজি মৌলা আজ দিনের বেলায় মায়ের হাতে মারের দাগ তার শরীর থেকে এখনো মুছে যায়নি। সেই মারের ব্যথায় সে রাতের অন্ধকারে ছটফট করছে, কিন্তু তার সৎ মায়ের মনে কোনো আফসোস নেই। সে রাতের গভীর অন্ধকারে একটা নদীর পাশে এসে দাঁড়ায়, তারপর একটা নৌকাতে ওঠে। সেই নৌকা ধীরে ধীরে তাকে নদীর অপর প্রান্তে টেনে নিয়ে যায়। অপর প্রান্তে পৌঁছালে দেখি রহস্যে ঘেরা এক দানব সেখানে স্নেহীর জন্য অপেক্ষা করছে। সেই দানব স্নেহীর কাছ থেকে তার স্বামীর খবর জানতে চায়। স্নেহী বলে তার স্বামী কয়েকদিনের জন্য গ্রাম ছেড়ে বাইরে গেছে, তার ফিরতে দেরি হবে, কিন্তু সে তার মেয়ে তেজি মৌলাকে তার কাছে রেখে গেছে। এরপর সেই দানব ধীরে ধীরে তাকে বশ করে। অপরদিকে সারাদিনের কাজকর্ম সেরে কেতকী খেতে বসেছে, কিন্তু তার খাওয়ার প্রতি তেমন মনোযোগ নেই। সে এক দৃষ্টিতে চেয়ে আছে সেই ফলটার দিকে। সে বুঝতে পারছে না এই ফলটা তাকে সবসময় কেন ফলো করছে। যাই হোক, খাবার শেষ করে সে ফলটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে ঘুমোতে যায়। এরপরে আমরা ধনেশ্বরীকে দেখি, তার হাতে একটা হাঁস। এই হাঁস নিয়ে সে একটা ঘরের মধ্যে আসে। সকালে যে বস্তুটাকে তার স্বামী বস্তাবন্দি করে এনেছিল সেটাকে এই ঘরেই রাখা হয়েছে। আমরা দেখতে পাই সেই বস্তুটা একটা ভয়ঙ্কর জীবিত অজগর সাপ। আসলে এই লোভী নারী এক মনস্কামনা পূরণের জন্য এই সাপটাকে ধরে নিয়ে এসেছে। আসল ঘটনাটা হলো তার মেয়ে বনলতিকার কয়েকদিন পর বিয়ে, তবে সে বিয়ে কোনো মানুষের সাথে না, এক অজগরের সাথে তার বিয়ে হবে। তার মেয়ের বিয়ে এই অজগরের সাথে ভালোভাবে দিতে পারলে পূরণ হবে তার মনের আকাঙ্ক্ষা। তাই তো জামাইকে খুশি করতে ডিনার হিসেবে এই হাঁসটাকে নিয়ে এসেছে। এই ঘর থেকে বেরিয়ে ধনেশ্বরী যখন বাড়ি ফিরছিল, তার দেখা হয় রূপেশ্বরী আর চম্পাবতীর সাথে। তারা জানে ধনেশ্বরী কি ভয়ঙ্কর কাজটাই না করতে যাচ্ছে, এই জন্য তারা ধনেশ্বরীকে বাধাতে এমন করতে মানা করে, কিন্তু তাদের কথা গ্রাহ্য না করে ধনেশ্বরী বাড়ি ফিরে আসে। ওই দুজন মহিলাকে কেন তারা ধনেশ্বরীকে বাধা দিচ্ছে সেটাও একটা মুভির বড় রহস্য। যাই হোক, বাড়ি ফিরে ধনেশ্বরী তার স্বামীকে বলে, যেদিন আমার মেয়ে বনলতিকার বিয়ে হবে সেদিন ওই দুজন মা আর মেয়ে যেন এই গ্রামে না থাকে। তার স্বামীও বলে, ঠিক আছে, আমি তাদের এই গ্রাম থেকে তাড়িয়ে দেব। রাতের গভীর অন্ধকারে সেই জঙ্গলে সেই লোকটাকে আবার আমরা দেখতে পাই। আজও সে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছে। সেই ছোট্ট বাচ্চাকে এই জায়গায় গর্ত খুঁড়ে মাটি চাপা দেয় সে। এবারও জানা যায় না সেই লোকটা কে, কেনই বা সে এমন করছে। পরের দিন সকালে তেজি মৌলার ঘুম ভাঙে তার সৎ মা স্নেহীর লাত খেয়ে। লাত খেয়ে তেজি মৌলা বিছানা ছেড়ে ওঠে। স্নেহী বলে, চলো আমার সাথে ঢেকিতে তোমাকে আটা করতে হবে। আটা ভাঙানোর সময় তেজি মৌলা সাহস করে তার সৎ মাকে বলে, মা তুমি আমাকে এতটা ঘৃণা করো কেন? আমাকে এত মারো কেন? কি দোষ করেছি আমি? এটা শুনে স্নেহীর মাথা গরম হয়ে ওঠে। মেয়ের চুলের মুঠি ধরে বলে, আমি তোমার বাবাকে বিয়ে করেছি টাকার জন্য, আমি সেই টাকায় ফুর্তি করতে চাই, কিন্তু তুমি যতদিন আছো আমি সেই টাকা ভোগ করতে পারবো না। বলতে বলতে তার নজর পড়ে একটা পোকার দিকে। এক পৈশাচিক হাসি দিয়ে স্নেহী সেই পোকাটাকে ধরে তেজি মৌলাকে জোর করে খাইয়ে দেয়।
এরপর কেতকীকে দেখি, সে কাপড় বোনার কাজ করে। আজ একজন ব্যবসায়ী তার সঙ্গে দেখা করতে আসে। সেই ব্যবসায়ী হলো দেবীনাথ, তেজি মৌলার পিতা। সে কেতকীর সঙ্গে ব্যবসা করার জন্য এসেছিল, কিন্তু তার নজরে পড়ে সেই রহস্যময়ী ফলটার দিকে। ফলটা দেখে অবাক হয়ে যায় সে। দেবীনাথ তার পার্টনারকে এই ফলটার ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে, কেতকী এই গ্রামে একা আসেনি, তার সঙ্গে সঙ্গে এই ফলটাও এসেছিল। এই ফলটা বাচ্চার মতো সবসময় তার পাশেই থাকে। এই ফলটা কেতকীর পেট থেকে নাকি জন্ম নিয়েছে, আর এই জন্যই তার স্বামী এবং গ্রামের লোকগুলো ডাইনি ভেবে গ্রাম থেকে বের করে দিয়েছিল তাকে। তারপর থেকে কেতকী এই গ্রামেই থাকে। অন্যদিকে ধনেশ্বরীর স্বামী জগন্নাথ তার স্ত্রীর কথা মতো রূপেশ্বরী আর তার মেয়েকে বিয়ের দিনে গ্রামের বাইরে চলে যেতে বলে। এটা শুনে রূপেশ্বরী জগন্নাথকে স্ত্রীর কেনা চাকর বলে তাচ্ছিল্য করে, তাকে আরো অপমান করে। আপনারা ভাবছেন রূপেশ্বরী এতটা সাহস পায় কিভাবে গ্রামের সব থেকে ধনী ব্যক্তিকে অপমান করার? আসলে রূপেশ্বরী জগন্নাথের প্রথম স্ত্রী আর চম্পাবতী তার প্রথম কন্যা। কয়েক বছর আগে কন্যা চম্পাবতীর বিয়ে সে একটা অজগরের সাথে দিয়েছিল। তবে সেই অজগরটা নিজে থেকে এসেছিল চম্পাবতীকে বিয়ে করার জন্য, আর যাওয়ার সময় অজগরটা চম্পাবতীর জন্য অনেক সোনা দানা গহনা রেখে গিয়েছিল। আর সেই জন্যই ধনেশ্বরী তার কন্যা বনলতিকার বিয়ে একটা ভয়ঙ্কর অজগরের সঙ্গে দিচ্ছে। সেও আশা করছে এই অজগর তার মেয়েকে অনেক সোনা গহনা দিয়ে ভরিয়ে দেবে। রূপেশ্বরী তার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করে সে যেন তার কন্যার বিয়ে ওই জঙ্গলি অজগরের সঙ্গে না দেয়, কিন্তু দ্বিতীয় স্ত্রী ধনেশ্বরীর কাছে সে অসহায়। এদিকে কেতকী তার বানানো কাপড় ডেলিভারি দেওয়ার জন্য দেবীনাথের কাছে আসে। সেই সময় দেবীনাথ সেখানে ছিল না। কেতকী দেখে তার কাপড়ের যা দাম তার থেকে অনেক বেশি টাকা রেখে গেছে দেবীনাথ। এত টাকা দেখে কেতকী তো অবাক হয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে দেবীনাথকে বেশি টাকাগুলো ফিরিয়ে দেবে। এদিকে বনলতিকার এক কাজের মেয়ে তার বিয়ের নেমন্তন্ন নিয়ে তেজি মৌলার কাছে আসে। আসলে বনলতিকা আর তেজি মৌলা ছোট থেকেই বন্ধু, তাই তেজি মৌলা তার বান্ধবীর বিয়ের নেমন্তন্ন পেয়ে ফের সৎ মায়ের কাছে যায়, বিয়েতে যাওয়ার পারমিশন চায়। কিন্তু প্রতিবারের মতো এবারও স্নেহী তাকে ঘরের ভেতরে ঢুকিয়ে বেধড়ক কেলানি দেয়। ওইদিকে কেতকী দেবীনাথকে খুঁজতে খুঁজতে তার কাছে গিয়ে পৌঁছায়। আসলে দেবীনাথ তাকে বেশি টাকা ওই ফলটার রহস্য জানার জন্যই দিয়েছিল, কিন্তু ফলটার রহস্য কেতকী আর কাউকে বলতে চায় না, তাই সে ফিরে যাচ্ছিল। সেই সময় দেবীনাথ তাকে তার জীবনে দেখা অদ্ভুত সব ঘটনার কথা বলে। যেমন অনেক বছর আগে এক মহিলা এক বিড়ালকে জন্ম দিয়েছিল, একবার তো একটা ডিমের ভেতর থেকে একটা মেয়ে বেরিয়ে এসেছিল। এইসব শুনে কেতকীর দেবীনাথের ওপর বিশ্বাস হয়, তাই সে তার ফেলে আসা জীবন সম্পর্কে তাকে বলে। আমরা জানতে পারি সত্যি সে এই রহস্যময় ফলটাকে জন্ম দিয়েছিল, আর এই জন্যে তার স্বামী তাকে এবং এই ফলটাকে বাড়ি থেকে বের করে দেয়। অসহায় কেতকী সে গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যাওয়ার মনস্থ করে, কিন্তু সে দেখে সেই ফলটাও তাকে অনুসরণ করে পেছন পেছন আসছে। সে একটা নৌকায় উঠে সেই গ্রামের নদী পেরিয়ে অপর পারে চলে যায়। ভেবেছিল এবার ফলটা তাকে অনুসরণ করতে পারবে না, কিন্তু দেখি ফলটাও তাকে ফলো করতে করতে এপারে চলে এসেছে। তারপর থেকে ফলটা একটা শিশুর মতো তার পাশে সবসময় থাকে। এইসব শুনে দেবীনাথ কেতকীকে বলে, হয়তো ফলটার ভিতরে কোনো বাচ্চা লুকিয়ে আছে, তুমি ঘুমিয়ে যাওয়ার পর সে হয়তো ফলটা থেকে বেরিয়ে আসে। তাই সে রাতের বেলায় সেই ফলটাকে একটা ঝুড়ির মধ্যে রাখে, তারপরে তার চারপাশে আটা ছড়িয়ে দেয়, যাতে রাতে যদি সেই বাচ্চাটা ফল থেকে বেরিয়ে আসে তাহলে তার পায়ের ছাপ এই আটার মধ্যে দেখা যাবে। এরপর ওই সৎমা আর মেয়েকে দেখি। তেজি মৌলা সারাদিন প্রচুর পরিশ্রম করে তবুও রাতের বেলা তার সৎমা তাকে খেতে দেয় না। খাওয়ার শেষ করে স্নেহী রাতের বেলা ফের ওই দানবটার সঙ্গে দেখা করতে যায়। এবার ওই দানবটা তেজি মৌলাকে জব্দ করার এক পরামর্শ স্নেহীকে দেয়। সেই রাতের অন্ধকারে ওই লোকটাকে আবার দেখি। এবারও সে একটা ছোট্ট বাচ্চাকে সেখানে এনেছে। এবারও সে বাচ্চাটাকে ছোট একটা গর্ত করে পুঁতে দেয়। এবার এই লোকটার এসব করার পিছনের আসল কারণ আমরা মালতী নামের এক মেয়ের কাছ থেকে জানতে পারি। এই লোকটা মালতীর স্বামী পুনাই। আর যে তিনজন ছোট্ট বাচ্চাকে এই গভীর জঙ্গলে জ্যান্ত পুঁতেছে সে, সেগুলি আসলে এদের প্রথম তিন সন্তান। আসলে তার নিজের চাচার পরামর্শে সে এমন কাজ করেছে। এবার মালতীর পেট থেকে একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। এই কন্যা সন্তানকে সে কোনো মতে হারাতে চায় না। এদিকে সকালে দেবীনাথের ঘুম ভাঙলে সে দেখে ঝুড়ির মধ্যে ফলটা নেই। সে দ্রুত কেতকীর কাছে যায়, গিয়ে দেখে সেই ফলটা কেতকীর পায়ের নিচে। তার বিশ্বাস আরো দৃঢ় হয়, এই ফলটার ভিতরে একটা বাচ্চা অবশ্যই আছে। সে আরো শিওর হওয়ার জন্য কেতকীকে বলে, ফলটাকে ডাকো তোমার কাছে। দেবীনাথের কথা মতো কেতকী ফলটাকে ডাকে। আশ্চর্যজনকভাবে ফলটা তার মায়ের কাছে চলে আসে। এরপরে দেবীনাথ কেতকীকে বলে, আমি ফলের ভেতরে থাকা তোমার সন্তানকে বের করতে পারবো, তবে তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। কাজটা হলো জীবনের সব থেকে ভালো রান্নাটা আজ তোমাকে করতে হবে। এটা শুনে কেতকী দেবীনাথের কথায় রাজি হয়ে যায়। এরই মাঝে সেই রহস্যময় ফলটি কোথায় যেন হারিয়ে যায়। ফলটাকে দেখতে না পেয়ে কেতকী দেবীনাথকে উল্টাপাল্টা কথা শুনে সেখান থেকে চলে যেতে বলে। অন্যদিকে স্নেহীর আজ এক অন্য রূপ দেখি। সে তেজি মৌলাকে তার বান্ধবীর বিয়েতে যাওয়ার পারমিশন দেয়, সঙ্গে সে তার প্রিয় শাড়িটাও তাকে দিয়ে দেয়। এই শাড়িটা সে যেন বিয়েতে পরে। কিন্তু স্নেহীর আসল রূপটা আমরা দেখতে পাই যখন সে সেই শাড়ির বেগের ভিতরে একটা ছোট্ট ইঁদুরের বাচ্চাকে ঢুকিয়ে দেয়। সে তেজি মৌলাকে বলে, যাও বিয়ে থেকে ঘুরে আসো, কিন্তু শাড়িটার যেন বিন্দু পরিমাণ ক্ষতি না হয়। এবার পুনাইকে দেখি, সে মাছের ব্যবসায়ী। সে মাছ ধরতে যাওয়ার আগে তার চাচার কাছে যায়। তার চাচা তাকে বলে দেয় সব থেকে বেশি মাছ কোথায় পাওয়া যাবে। সেখানে গেলে প্রচুর মাছ পেত সে। তাই সেই চাচার কারণে আজ গ্রামের সব থেকে বড় মাছের ব্যবসায়ী। অন্যদিকে সে ফলটা গড়াতে গড়াতে একটা জঙ্গলের ভেতরে এসে পৌঁছায়। সেখানে সে তার প্রজাতির আরো ফল দেখে সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তেজি মোলা তার বান্ধবী বনলতিকার বাড়িতে পৌঁছে গেছে। সেখানে পৌঁছে সে জানতে পারে তার বান্ধবীর বিয়ে তো একটা অজগর সাপের সঙ্গে হচ্ছে। এটা শুনে সে অবাক। এরপর বনলতিকা তেজি মৌলাকে তার মা কেন অজগর সাপের সঙ্গে বিয়ে দিচ্ছে তা জানায়। যাই হোক, এরপর বিয়েতে পড়ার জন্য সে শাড়িটা বেগ থেকে বের করে, কিন্তু শাড়িটা বের করতেই তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
এক ছোট্ট ইঁদুরের বাচ্চা শাড়িটাকে কেটে দিয়েছে। শাড়ির এমন অবস্থা দেখে সে দারুণ ভয় পেয়ে যায়। এক মুহূর্ত আর বিয়ে বাড়িতে সময় না কাটিয়ে সোজা বাড়িতে ফিরে আসে। এইদিকে বিয়ে বাড়িতে অন্য এক ঘটনা নিয়ে হুলস্থুলুস পড়ে যায়। আসলে যে পুরোহিত বনলতিকা আর অজগরের বিয়ে দিত, সে শেষ মুহূর্তে বেঁকে বসে। সে এই বিয়ে কোনো মতে দিতে পারবে না, তাই সেই পুরোহিত সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে জগন্নাথ ও ধনেশ্বরীকে বারবার এমন পাপ কাজ করতে বারণ করে, কিন্তু ধনেশ্বরী লোভে পাগল হয়ে উঠেছে। তাই পুরোহিতের সেই সতর্কবাণী তার কানে পৌঁছায় না। তাই সে তার বাড়ির অন্য এক পুরোহিতকে এই বিয়ের কাজ শেষ করার হুকুম দেয়। অন্যদিকে পোনাই তার চাচার হুকুমে তার স্ত্রী আর কন্যাকে নিয়ে যেতে এসেছে, কিন্তু তার স্ত্রী কন্যাকে নিয়ে চাচার কাছে যেতে চায় না। স্বামীকেও সে বারণ করে। পোনাই বলে, বাবার মৃত্যুর পর চাচা আমাকে বড় করেছে। আমার যখন 15 বছর বয়স তখন চাচা আমাকে মাছের ব্যবসা করার জন্য বলেছিল, আর সেজন্যই আজ আমি এই গ্রামের সব থেকে বড় মাছের ব্যবসায়ী। মালতী তার কথা থামিয়ে তাকে বলে, তোমার চাচা কোনো ভগবান নয়, সে কালো জাদু করতে পারে এমন এক শয়তান। তার কোনো গুপ্ত মনের বাসনা পূরণের জন্য আমাদের 3টি সন্তানকে সে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। এবারও যদি আমাদের কন্যাকে তার কাছে নিয়ে যাই তাহলে একেও আমাদের কাছ থেকে কেড়ে নেবে। সে তার স্বামীকে আরো বলে, আমি আমার মেয়ের নাম ভাগ্যবতী রাখবো, আর দেখে নিও এই মেয়ে তোমার ভাগ্য বদলে দেবে, তোমার চাচার আর দরকার পড়বে না। কিন্তু পুনাই এসব কথায় কান না দিয়ে মালতীকে জোর করে হলেও তার চাচার কাছে নিয়ে যাবে। তাই সে এদেরকে রেডি হতে বলে। মালতী বুঝে যায় তাকে কন্যাকে নিয়ে তার চাচার কাছে যেতেই হবে। তবে সে এবার একটা সিদ্ধান্ত নেয়, চাচা যদি তার এই ছোট্ট মেয়েকেও তার কাছ থেকে কেড়ে নিতে চায় তাহলে সে তাকে মেরে ফেলবে। জঙ্গলের ভেতরে কিছু মেয়েকে দেখা যায়, তারা ফল কুড়োতে এসেছে। সেখানে তারা সেই ফলটা কুড়িয়ে পায়। ফলটাকে তুলে নিয়ে ঝুড়িতে রেখে দেয়। সেই ফলগুলোকে বাড়ি নিয়ে গিয়ে তারা যখন কাটতে শুরু করে, ঝুড়ি থেকে সেই ফলটা লাফিয়ে বেরিয়ে আসে, সেখান থেকে চলে যেতে চায়। গড়াতে গড়াতে সেই ফলটা দেবীনাথের পায়ের কাছে এসে পৌঁছায়। আসলে দেবীনাথ তখন সেই পথ দিয়ে যাচ্ছিল। দেবীনাথ খুবই বিনম্রভাবে সেই ফলটাকে ওই মহিলার কাছ থেকে চেয়ে নেয়। ফলটা হাতে পেয়ে দেবীনাথ ফলের বিরহে চুপচাপ বসে থাকা কেতকীর কাছে রেখে যায়। ওইদিকে তেজি মৌলা ছিঁড়ে যাওয়া শাড়িটা নিয়ে ভয়ে ভয়ে বাড়িতে ফিরে আসে। তারপর তার মাকে সব ঘটনা খুলে বলে। শাড়িটার জন্য তার মায়ের কাছ থেকে ক্ষমাও চেয়ে নেয়। স্নেহী শাড়িটার এমন অবস্থা দেখে শাড়িটাকে বুকে জড়িয়ে মায়া কান্না শুরু করে। ওইদিকে পুনাই তার স্ত্রী আর কন্যাকে নিয়ে তার চাচার কাছে পৌঁছায়। তার চাচা চোখে দেখতে পেত না ঠিকই, কিন্তু সে অনুভব করতে পারে সেখানে ছোট্ট একটা বাচ্চার উপস্থিতি। তার চাচা এদের বলে, তোমার এই কন্যাই হলো সেই সন্তান যে তোমাদের ভাগ্য বদলে দেবে, এই তোমাদের সুকন্যা। এরপর চাচা মালতীর দিকে মুখ ফিরিয়ে সেই কন্যার নাম ভাগ্যবতী রাখার পরামর্শ দেয়। এটা শুনে মালতী আর পোনাই অবাক হয়ে যায়। দুজনেই তার চাচার পা ধরে ক্ষমা চেয়ে নেয়। চাচা এদেরকে আশীর্বাদ করে বলে, আজ রাতে তোমরা দুজনে তোমাদের ওই 3 সন্তানকে যেখানে পুঁতে রেখেছো সেখানে অবশ্যই যাবে। আজ মুভির শেষ রাত। এই রাত শুরু হয় বনলতিকার সঙ্গে অজগরের বিয়ে দিয়ে। এই অদ্ভুত বিয়ের তামাশা দেখতে গ্রামের সবাই সেই বাড়িতে এসে হাজির হয়েছে। ওইদিকে কেতকী দেবীনাথের কথা মতো তার জীবনের শ্রেষ্ঠ রান্নাটা করতে বসেছে। পাশে পড়ে থাকা ফলটাকে মায়ের মমতা দেখিয়ে ফলটার ভিতর থেকে তার সন্তানকে বেরিয়ে আসতে বলেছে। তার এই কাজকর্ম লুকিয়ে থাকা দেবীনাথ দেখছিল। পুনরায় তার স্ত্রী মালতীকে নিয়ে জঙ্গলের সেই জায়গাটিতে পৌঁছায় যেখানে সে তার তিনটা সন্তানকে পুঁতেছিল। তারা সেখানে পৌঁছালে দেখে তাদের তিনটি সন্তান মাটির ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে। তারা বেরিয়ে আসলে আমরা আসল সত্যটা জানতে পারি। আসলে এই তিনজন বাচ্চা 14 বছর বয়স হলেই তার বাবা মাকে মেরে তাদের সমস্ত সম্পত্তি কেড়ে নিত। চাচার কারণে পুনয় আর মালতী বেঁচে যায়। এই সমস্ত জেনে মালতী কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে বনলতিকার বিয়ে সম্পন্ন হয়েছে। বাসর ঘরে একা বসে বনলতিকা তার স্বামী অজগরের অপেক্ষা করছে। সেই সময় তার মা ধনেশ্বরী তার কাছে এসে বলে, আজ রাতে তুমি তোমার স্বামীর কাছ থেকে প্রচুর সোনা, হীরা, দামি দামি জিনিস চেয়ে নেবে। সে তার মেয়েকে সাহস জুগিয়ে বলে, তুমি একদম ভয় পেও না, আমি তোমার ঘরের বাইরে আজ সারা রাত কাটাবো। এই বলে ধনেশ্বরী তার চাকরদের অজগরটাকে ছেড়ে দেওয়ার কথা বলে সেখান থেকে চলে যায়। তারা চলে যেতেই ক্ষুধার্ত অজগরটা ধীরে ধীরে বনলতিকার দিকে এগোতে শুরু করে। এদিকে স্নেহী তার মেয়ে তেজি মৌলাকে ধান ভাঙানোর জন্য বাইরে ডেকে আনে। তার মা আজ নেশায় মাতাল হয়ে গেছে। মায়ের এই রূপ দেখে তেজি মৌলা বুঝে যায় আজ তার কপালে দুঃখ আছে। তেজি মৌলাকে শিক্ষা দেওয়ার জন্য স্নেহী জোরে জোরে ঢেকিতে চাপ দেয়। এর ফলে তেজি মৌলার একটা হাত ভেঙে যায়। কান্নায় ভেঙে পড়ে তেজি মৌলা, কিন্তু স্নেহের মনে বিন্দুমাত্র স্নেহ জন্মায় না। সে তেজি মৌলাকে ইশারা করে অন্য হাত দিয়ে কাজ করতে বলে। ভয়ে ভয়ে অন্য হাত এগিয়ে দেয় তেজি মৌলা। এবার সেই ঢেকির চাপে তার সেই হাতটাও ভেঙে দেয় স্নেহী। এত কিছু করার পরও সে দানব মহিলার মন ভরে না। সে পৈশাচিক হাসি দিয়ে আরও বদলা নেওয়ার জন্য এক এক করে তেজি মৌলার দুটো পা ভেঙে ফেলে। এরই মধ্যে সেই দানব এসে তার কানে ফুসফুস করে কি যেন বলে যায়। আর তারপর স্নেহী তেজি মৌলার মাথাটা ঢেকির মুখের গর্তের কাছে এনে ঢেকিতে জোরে জোরে চাপ দেয়। প্রথমে খুবই চিৎকার করছিল তেজি মৌলা, যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু ধীরে ধীরে তার সেই চিৎকার নিস্তব্ধতায় বদলে যায়। তেজি মৌলার মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই ঝুড়ির ভেতরে রাখা ফল থেকে একটা বাচ্চা বেরিয়ে আসে। এটা দেখে কেতকী নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। বাচ্চাটা ধীরে ধীরে উঠে তার মায়ের হাতের বানানো সুস্বাদু খাবারের কাছে পৌঁছায়। ঠিক তখনই দেবীনা ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে সেই ফলটাকে আগুনে পুড়িয়ে দেয়। এরপর কেতকী পরম স্নেহে জড়িয়ে ধরে তার সন্তানকে। জীবনে এই প্রথম সে সন্তান সুখ অনুভব করলো। ওইদিকে ওই অজগর সাপটা ধীরে ধীরে বনলতিকাকে জড়িয়ে ধরতে শুরু করেছে। এতে বনলতিকা ভয় পেয়ে বারবার তার মাকে চিৎকার করে ডাকে, কিন্তু বাইরে শুয়ে থাকা তার লোভী মা বারবারই একই কথা বলছিল, আজ রাতে তার স্বামী তাকে সোনা হীরায় ভরিয়ে দেবে। অন্যদিকে আর এক ভয়ঙ্কর নারী তার সৎ কন্যাকে টেনে হিঁচড়ে একটা জায়গায় নিয়ে যায়, তারপর মাটিতে পুঁতে ফেলে। অজগরটা পুরোপুরিভাবে জড়িয়ে ধরেছে বনলতিকাকে। অসহায় বনলতিকার শরীরে আর চিৎকার করার ক্ষমতাটুকুও নেই। ওইদিকে সেই লোভী নারী নিশ্চিন্তে বাইরে ঘুমোচ্ছে। পরের দিন সকালে সূর্যোদয়ের সঙ্গে ওই চারজন মহিলা নতুন জীবনের অধ্যায় শুরু হয়।
মালতী আর পুনাই তার প্রথম কন্যাকে নিয়ে নতুনভাবে সংসার শুরু করে। অন্যদিকে এই লোভী নারীর ঘুম আজ সকালে পুরোপুরি ভেঙে যায়। সে দেখে তার লোভ তার মেয়েকে সম্পূর্ণ গ্রাস করে ফেলেছে। স্নেহ তার মেয়ে তেজিমলার কবরের সামনে পাগলের মতো বসে আছে। সেই কবর থেকে জীবনরূপী একটি গাছ ধীরে ধীরে বেরিয়ে আসে। আসলে স্নেহী স্টেজোফেনিয়া নামক মানসিক রোগে আক্রান্ত। এর কারণে রোগী হ্যালোজেনেশনে বিভিন্ন জিনিস দেখতে পায়, আর এর কারণে মুভির প্রথম থেকে সে তার মনে করা দানবের খপ্পরে বন্দী ছিল। তার সেই মনের দানবের কারণে আজ এক নিষ্পাপ কন্যাকে সে হত্যা করেছে। তার এই জঘন্য পাপ গাছ হয়ে সেই কবর থেকে জন্ম নিয়েছে। ওইদিকে দেবীনাথ কেতকী আর তার সন্তানকে বিদায় জানিয়ে অজানা এক গন্তব্যে বেরিয়ে পড়ে। তো কেমন লাগলো এক্সপ্লেনটি কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।